তো আজকে সব ক্লিয়ার করবো, যেহেতু আমি আর কয়েকদিন পর আমার ব্লগগুলো আপলোড দেবো। কারণ হচ্ছে যেহেতু বিয়ে জিনিসটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, আমি একটা ব্যাপার ক্লিয়ার করে দিচ্ছি।
आजा दिल में वो लड़के दीवाने।
বন্ধুরা, এবার সানজিদার একটি গোপন ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি দিল ইয়াসিন এবং মিথিলা। তাদের কাছে নাকি রয়েছে সানজিদার 52 সেকেন্ডের একটি গোপন ভিডিও। তাহলে কি হবে এখন সানজিদার? আজকের এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং। তুমি যদি সেই ভিডিওটি দেখতে চাও তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওর যে কোনো একটা মুহূর্তে দেখানো হবে সেই ভাইরাল ভিডিওটি। এই ভিডিওটি দেখলে আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন না। বন্ধুরা, সানজিদা স্নিগ্ধা বর্তমান সময়ে জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসাইনের ভাগ্নি, অর্থাৎ রাকিবের বোনের মেয়ে। সে গত এসএসসি পরীক্ষায় 4 সাবজেক্ট ফেল করে এবং ফেল করার পরে লাইভে এসে তার মাকে নিয়ে গর্ব করে বলে, আমি 4 সাবজেক্ট ফেল করেছি তো কি হয়েছে, বাকিগুলোতে যেগুলোতে পাশ করেছি এটাই আমার কাছে অনেক। যাই হোক, সানজিদা স্নিগ্ধার সঙ্গে রাকিব হোসাইন টিমের ভালো সম্পর্ক আছে। ওইদিকে রাকিব হোসাইন টিমের শত্রু হচ্ছে ইয়াসিন হোসাইন টিমের, অর্থাৎ ইয়াসিন এবং মিথিলা রাকিব হোসাইনের। সম্প্রতি তারা বিভিন্ন হুমকি ধামকি দিয়ে আসছে রাকিব হোসাইন টিমকে। এবার তো লাইভে এসে মিথিলা এবং ইয়াসিন ঘোষণাই দিল তারা ভাইরাল করে দিবে সানজিদা স্নিগ্ধার একটি ভিডিও। তারা বলে, সানজিদা স্নিগ্ধা যদি এক সপ্তাহের মধ্যে আমাদের টিমে না আসে তাহলে আমরা তার 52 সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল করে দিব, যে ভিডিও দেখার পর সানজিদা স্নিগ্ধার আর বিয়েই হবে না। বন্ধুরা, ইয়াসিন এবং মিথিলা কাজটাকে ঠিক করেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা যদি সেই ভাইরাল ভিডিওটি দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলেই পাবেন আপনারা সানজিদা স্নিগ্ধার সেই ভাইরাল ভিডিওটি।